নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আবার বলছি, আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি। তা আজকে যেখানে যাচ্ছি সেইখানে সেই মন্দিরে আমরা এই যে ঠাকুরের ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, এই ঠাকুরকে আমরা দর্শন করব। তা চলো আমার সাথে সাথে তোমাদেরকেও দর্শন করাবো, দেখবে ভীষণ ভালো লাগবে। নতুন হয়েছে মন্দিরটা, দু বছর হলো। তা চলো
আমরা এখন যাচ্ছি একটা মন্দিরে আমাদের বাড়ির সামনে। আমার বান্ধবী, আমরা দুজনে একসাথে যাচ্ছি। আরও অনেক কিছু দেখতে পাবে। যদি আমি ওখানে গিয়ে ভিডিও করতে পারি তো আমি করব, নয়তো আজকে কিন্তু অনেক কিছু দেখতে পাবে। আমাদের এখান দিয়ে বাড়ির সামনে দিয়ে রথ গেছে দুখানা, অত সুন্দর বেশ সুন্দর করে সাজানো রথ, সেটাও আমি দেখানোর চেষ্টা করব তোমাদের ছোট্ট একটা ব্লগের মাধ্যমে। তোমরা কিন্তু পুরোটা দেখো, তোমাদের কাছে অনুরোধ রইল আমার ব্লগটা পুরোটা দেখবে, অর্ধেক দেখে রেখে দিও না। আর সাথে থেকো, পাশে থেকো। এখন বান্ধবীর সাথে যাচ্ছি সন্ধ্যাবেলা আমাদের সামনেই একটা মন্দিরে। দেখা যাক যদি ওখানে গিয়ে ভিডিও করতে পারি তো ভালো। ওটা দুর্গা মন্দির, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। সুযোগ পেলে আমি ওখানে গিয়ে ভিডিও করব। তাহলে চলো বন্ধুরা, আমার ব্লগটার জন্য অপেক্ষা করো, আমি কিন্তু আজকে রাত্রেই ব্লগটা ছাড়বো। তাহলে চলো, টাটা। তুমি একটু হাই করে দাও।
হাই।
দেখো আমরা কিন্তু এই মন্দিরের দিকেই যাচ্ছি। এই আমার বান্ধবী আছে সঙ্গে, আমরা যাচ্ছি মন্দিরে গিয়ে দেখছি, চেষ্টা করছি মন্দিরটা দেখানো। মন্দিরটা কিন্তু খুব সুন্দর। এর আগেও আমি ভিডিওতে দেখেছি, দিয়েছিলাম। তোমরা যারা আগে দেখেছো দেখেছো, যারা নতুন তারা দেখতে পাবে, যদি আজকে আমি তুলতে পারি। হ্যাঁ হ্যাঁ চলো চলো মন্দিরের সামনে যাই।
আমরা কিন্তু চলে এসেছি মন্দিরে। এটা হচ্ছে মন্দিরের বাইরেটা। এইবার আমরা ঢুকে গেছি মন্দিরে। দেখো প্রচণ্ড সুন্দর মন্দিরটা, এত সুন্দর তৈরি করেছে, মনটা একদম ভরে যাবে। এই যে দুর্গা মন্দির, নিচে দুর্গা মন্দির আর শিবের মূর্তি রয়েছে, উপরে রয়েছে রাধাকৃষ্ণ, আর রয়েছে দক্ষিণেশ্বরের কালী ঠাকুরের আদলের সেই কালী কালী মায়ের মূর্তি।
চলো প্রসাদ খাবে তো বন্ধুরা? আমরা এখন ওপরে উঠছি মন্দিরে।
এই আমরা এখন উপরে উঠছি। এইবার উপরে দেখবো, উপরে আছে রাধাকৃষ্ণ আর আছে সেই কালী মায়ের মূর্তি।
ওপরে এবার দেখবো, নিচে দেখলাম দুর্গা মন্দির, উপরে রাধাকৃষ্ণ আছে। চলো এবার আমরা উপরে যাই। হুম হুম
এখন তালা দিয়ে চলে এসেছে।
এই একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল আমাদের এখানে এসে। এসে আমরা প্রায় মাঝে মাঝে এখানে আসি। আর এই বান্ধবীকে তো দেখতে দিকে ফেরো, ওদিকে ফেরো। এই বান্ধবীকে তো ঘরেই দেখতে পেলে তোমরা। এই একটা বান্ধবী দেখা হয়ে গেল এসে। ঠিক আছে, চলো এবার ঠাকুর দর্শন করো।
ওখানে গিয়ে চেনা জানা অনেক লোকের সাথে দেখা হয়ে গেল। আর এই যে পুজো হচ্ছে, প্রত্যেক দিনই এই মন্দিরটায় আরতি হয়, ভীষণ ভালো লাগে বন্ধুরা। এই মন্দিরটা কিন্তু নতুন হয়েছে, বেশি দিন হয়নি।
এটা কোন্নগর হুগলিতে এই মন্দিরটা। সন্ধ্যা আরতি হচ্ছে, প্রত্যেক দিনই হয় সন্ধ্যা আরতিটা। আজকে ভোগ খাওয়ানোরও ব্যবস্থা ছিল, একদম নিচে ছিল সেটা। আমরা ঢুকেই আগে ভোগ খেয়ে নিয়েছি, তারপরে আমরা আবার দুর্গা মাকে দর্শন করে আবার উপরে উঠে এসেছি। উপরে এত সুন্দর আরতি হচ্ছে, প্রত্যেক দিনই হয়। আগে নিচে আরতিটা হয়ে যায়, তারপরে উপরে হয় প্রত্যেক দিনই। ঠিক সাড়ে সাতটা থেকে শুরু হয় সন্ধ্যা আরতিটা। ভীষণ ভালো লাগে, প্রত্যেক দিন এই আরতি হয়। প্রথমেই তোমাদের এখানে যে ঠাকুরগুলো রয়েছে সব প্রত্যেকটা ঠাকুরকেই আমি দর্শন করিয়ে দিয়েছি একদম প্রথমেই। আর এই যে দেখো এখন পুজো চলছে রীতিমতন। আমি আমার বান্ধবী দুজনেই এখানে যোগদান করেছি। রোজই যদিও বা হয়, তা আমি তো রোজ আসতে পারি না, মাঝে সাঝে আসি। আবারও বলছি, এইটা কিন্তু কোন্নগর হুগলিতে। এটা হচ্ছে কোন্নগর ফাঁড়ি স্টপেজে নামতে হবে। বাস রাস্তা দিয়ে এলে আর ট্রেন রাস্তা দিয়ে এলে এটা স্টেশন থেকে বলতে হবে যে ফাঁড়ি স্টপেজে যাব, ওখানে একটা মন্দির হয়েছে নতুন, দুর্গা মায়ের মন্দির, বললেই টোটো বা অটো যে কেউ নিয়ে আসবে। খুব সুন্দর কিন্তু বন্ধুরা, তোমরাও এসে একদিন ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে। দেখো এবার আমরা বেরিয়ে যাচ্ছি, রাত্রির হয়েছে, এবার রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ঠাকুরের ভোগ তো আগেই খাওয়া হয়ে গেছে, তাই এবার চলো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হুম হুম
ঘড়ির কাঁটায় প্রায় নটা বাজে।
আমরা এবার চলে যাচ্ছি বাড়ির দিকে।
আমার ব্লগটা কীরকম লাগলো তোমরা একটু জানিও, লাইক কমেন্ট করো, সাথে থেকো, পাশে থেকো।
তাহলে চলো বন্ধুরা, আজকের মতন টাটা।
পুরোটা দেখার অনুরোধ তো আগেই বলে দিয়েছি, আবারও বললাম, অর্ধেকটা দেখে কেউ রেখে দিও না, অনুরোধ করছি এটা।
আমরা এবার ফিরছি বন্ধুরা, আমাদের হয়ে গেছে মন্দিরে ঘোরা। এই হাত দেখাও, এই হাত দেখাও, এই যে সব আমরা দুজনে ফিরছি, ঠিক আছে?
হ্যাঁ, ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করো।
আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। কীরকম লাগলো তোমাদের একটু জানিও, মন্দিরটাও দেখালাম, কীরকম দেখলে তোমরা একটু জানিও।
আবার নেক্সট ব্লগ নিয়ে চলে আসবো। যতটা পারলাম আমি চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর, তোমরা কিন্তু অবশ্যই এসে ঘুরে যেও, আমি কথা দিচ্ছি, ভীষণ ভালো লাগবে।
তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা। পুরো অন্ধকার, রাত্রি নটা বাজে, টাটা।